নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব ধনু রাশির জুন মাসের প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ 2025 সালে। তো প্রেম, দাম্পত্য জীবন, পারিবারিক পরিবেশ, স্বাস্থ্য ও আর্থিক পরিস্থিতি সব দিক নিয়েই থাকছে গভীর বিশ্লেষণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের রাশিফল বিশ্লেষণ। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে আমরা আলোকপাত করব। জুন মাসে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে। একাধিক গ্রহের প্রভাব মিশ্র ফল নিয়ে আসবে। বৃহস্পতি এই রাশির অধিপতি হলেও গ্রহগুলোর চলমান গোচর কিছুটা অস্থিরতা ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, বিশেষ করে ব্যক্তিগত সম্পর্ক ও মানসিক স্থিতিশীলতার ক্ষেত্রে। এই মাসে শুক্রের অবস্থান প্রেমজ জীবনে রোমাঞ্চ আনলেও রাহুর প্রভাব কিছু গোপনীয়তা এবং সম্পর্কের জটিলতা তৈরি করতে পারে। দাম্পত্য জীবনে শনি এবং মঙ্গলের দৃষ্টিভঙ্গি টানাপোড়েন ও মানসিক চাপ বাড়াতে পারে। তৃতীয় ও সপ্তম ঘরের প্রভাব প্রেম, বন্ধুত্ব এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝি ডেকে আনতে পারে। এছাড়া কাজের ক্ষেত্রে চাপে থাকায় অনেকেই পারিবারিক সময় দিতে না পারার কারণে সঙ্গীর সঙ্গে দূরত্ব অনুভব করতে পারেন। গ্রহগত এই অবস্থানগুলির প্রভাব সরাসরি আপনার আবেগ, যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার উপরে প্রভাব ফেলবে। এই পরিস্থিতিতে ধৈর্য, সহানুভূতি ও সংযমের মাধ্যমে সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি। বৃহস্পতি সদয় থাকলেও রাহু কেতুর প্রভাব থেকে সতর্ক থাকতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা স্থিতিশীলতা আসতে পারে। যখন চন্দ্র ও শুক্রের অবস্থান ইতিবাচক হতে শুরু করবে, তখন প্রেম ও বিবাহিত জীবনে কিছু স্বস্তি মিলতে পারে। তবে তার আগে সচেতন থাকা এবং প্রয়োজন অনুযায়ী প্রতিকার গ্রহণ করা আবশ্যক। শেষ আমরা বলতে চাই প্রেমজ জীবনে কি প্রভাব পড়বে আপনার। তো জুন মাসে ধনুরাশির প্রেমজ জীবনে একাধিক গোপনতা, ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্বের সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষ করে যদি আপনি বর্তমানে একটি গোপন প্রেমের সম্পর্কে থাকেন, তবে এটি প্রকাশ হওয়ার ভয় এবং পারিবারিক চাপ আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। শুক্রের অবস্থান আপনাকে প্রেমময় আবেগে জর্জরিত রাখলেও রাহুর ছায়া এই আবেগকে জটিল করে তুলবে। বিশেষ করে নতুন সম্পর্কে জড়ানো প্রেমিক প্রেমিকাদের জন্য এটি একটি সতর্ক সময়। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা না থাকলে ভবিষ্যতে ভরসাহীনতা এবং দূরত্ব সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। আপনি যদি আপনার সঙ্গীর আবেগ ও মনের ভাষা না বুঝে থাকেন, তাহলে সম্পর্কটি সংকটে পড়তে পারে। বিশ্বাস এবং আন্তরিকতা বজায় রাখার মাধ্যমে এই সময় পার করা সম্ভব। চন্দ্র ও শুক্রের সহানুভূতিশীল প্রভাবের জন্য মাসের শেষ দিকে কিছু ইতিবাচক পরিবর্তন আশা করা যায়, তবে এর জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। সম্পর্ক যদি কোনো তৃতীয় পক্ষের প্রবেশ ঘটে, তাহলে সেটি একে অপরের প্রতি সন্দেহ ও হতাশা তৈরি করতে পারে। এই ক্ষেত্রে সতর্কতা, খোলামেলা আলোচনা ও আত্মবিশ্বাস সম্পর্ককে রক্ষা করতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রয়োজন নিয়মিত যোগাযোগ, শ্রদ্ধা এবং পারস্পরিক স্বীকৃতি। বিবাহিত জীবনের প্রভাব নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো ধনুরাশির জাতকদের জন্য জুন মাসের দাম্পত্য জীবন মিশ্র অবস্থায় মধ্য দিয়ে যাবে। দাম্পত্য সম্পর্কে মানসিক চাপ, ভুল বোঝাবুঝি এবং পারস্পরিক অবিশ্বাস দেখা দিতে পারে। বিশেষ করে যদি আপনি ও আপনার সঙ্গী একে অপরের প্রতি মনোযোগ কম দিয়ে থাকেন বা সময় না দিতে পারেন, তাহলে দ্বন্দ্ব বৃদ্ধি পাবে। শনি ও মঙ্গলের প্রভাব এই সময় দাম্পত্য জীবনে দ্বন্দ্ব এবং ঠান্ডা ব্যবহারের জন্ম দিতে পারে। বিশেষ করে পরিবারের কোনো সদস্য বা আর্থিক বিষয়ে মতভেদের কারণে সম্পর্কের মধ্যে একরকম ক্লান্তি আসতে পারে। তবে এখানেই শেষ নয়, এই সময়েই সম্পর্ককে উন্নত করার সুযোগ রয়েছে। যদি আপনি খোলামেলা আলোচনা এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা বজায় রাখেন, তাহলে এই দ্বন্দ্বগুলিকে সহজেই সমাধান করতে পারবেন। ধৈর্য ও সহনশীলতা এই মাসে আপনার প্রধান অস্ত্র। যেসব দম্পতিরা বর্তমানে মানসিক দূরত্বে রয়েছেন, তারা একে অপরকে সময় দিয়ে আবার ঘনিষ্ঠ হতে পারবেন। শনি যেমন পরীক্ষা নেয়, তেমনি ধৈর্য ও অধ্যবসায়ের পুরস্কারও দেয়। বিবাহিত জীবনে সফলতা অর্জনের জন্য এই মাসে সঠিক প্রতিকার ও গ্রহ শান্তি মন্ত্র অনুসরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারস্পরিক বোঝাপড়া এবং সম্পর্কের প্রতি দায়বদ্ধতা বজায় রাখলে সমস্যা অনেকাংশে হ্রাস পাবে। তো পারিবারিক জীবন এবং স্বাস্থ্য প্রভাব নিয়ে যদি আমি কথা বলি, জুন মাসে ধনুরাশির জাতকদের পারিবারিক জীবনে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি, মনোমালিন্য ও সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে। বিশেষ করে অভিভাবক বা বৃদ্ধ সদস্যদের স্বাস্থ্যের অবনতি পারিবারিক মানসিক চাপ বাড়াতে পারে। এই মাসে পারিবারিক পরিবেশে খিটখিটে ভাব এবং অভাবনীয় কারণে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। অনেক সময় দেখা যায় কাজের চাপে পরিবারকে সময় দেওয়া কঠিন হয়ে পড়ে, যার ফলে পরিবারের ক্ষোভ ও অবহেলার অভিযোগ তৈরি হয়। এই রকম পরিস্থিতিতে খোলামেলা আলোচনা, শ্রবণ ও সহানুভূতির মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। স্বাস্থ্য দিক থেকে এই মাসটি কিছুটা দুর্বল দেখা যাচ্ছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস অথবা হৃদরোগে ভুগছেন, তাদের জন্য সতর্কতা আবশ্যক। এছাড়া জুন মাসে গাড়ি চালানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। দুর্ঘটনার প্রবণতা বেশি থাকায় অনাকাঙ্ক্ষিত সমস্যা এড়াতে সতর্ক গ্রহণ জরুরি। এছাড়া সংক্রামক রোগ ছড়ানোর আশঙ্কা রয়েছে, তাই বাইরে খাওয়া দাওয়া, অতিরিক্ত গরমে ঘোরাঘুরি এবং অপরিচ্ছন্ন পরিবেশ থেকে দূরে থাকা দরকার। এই মাসে পিতামাতার শারীরিক সমস্যাও আপনাকে ব্যস্ত রাখতে পারে। আর্থিক অবস্থা নিয়ে যদি আমরা কথা বলি, তো জুন মাসে ধনুরাশির আর্থিক অবস্থা মিশ্র হতে চলেছে। যদিও আয়ের কিছুটা বৃদ্ধি দেখা যেতে পারে, তবে ব্যয়ের পরিমাণও ততটাই বাড়বে। বিশেষ করে পরিবারের চাহিদা, চিকিৎসা ও গৃহস্থালীয় খরচ অনেকটা বেড়ে যেতে পারে। বৃহস্পতির দৃষ্টিভঙ্গি কিছু ইতিবাচকতা দিলেও রাহু ও কেতুর প্রভাবে হঠাৎ খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা যৌথ ব্যবসা করেন বা পারিবারিক সম্পত্তি নিয়ে কাজ করছেন, তাদের মধ্যে মতভেদ হতে পারে। এই সময় নতুন বিনিয়োগ বা ঋণ নেওয়ার বিষয়ে সতর্ক থাকা উচিত। এমন কিছু ব্যয় আসতে পারে যা একেবারেই অপ্রত্যাশিত, তাই বাজেট তৈরির মাধ্যমে ব্যয়ের উপরে কড়া নিয়ন্ত্রণ বজায় রাখা একান্ত প্রয়োজন। পরিবারের কিছু সদস্যের আয় বাড়তে পারে, যার কারণে সামগ্রিক অবস্থান কিছুটা ভারসাম্য মুক্ত থাকবে। তবে তার উপরে একচেটিয়া নির্ভর করা উচিত নয়। আত্মনির্ভর হওয়া ও মিতব্যয়ী মনোভাব এই মাসে আপনাকে অনেক সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। করণীয় এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলবো। তো এই মাসে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিশেষ প্রতিকার অত্যন্ত উপযোগী হবে। বৃহস্পতির দৃষ্টি ও শক্তিকে শুভভাবে কাজে লাগানোর জন্য আমি কিছু করণীয় অনুসরণ আমি আপনাদেরকে বলবো। যেমন প্রতিদিন ভোরে স্নান করে নির্জন স্থানে বসে বৃহস্পতি মহারাজের বীজ মন্ত্র জপ করুন। প্রতি বৃহস্পতিবার ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করুন এবং হলুদ চন্দন, বেসন, লাড্ডু বা চানা দান হিসেবে নিবেদিত করুন, দান করুন। বিশেষ করে গরিব ব্রাহ্মণ, ছাত্র ও দরিদ্র মানুষদের পোশাক ও হলুদ খাদ্যবস্ত্র দান করলে বৃহস্পতির কৃপা বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করে দিন শুরু করুন, এতে মানসিক স্থিরতা ও ইতিবাচক শক্তি বাড়বে। এই উপায়গুলো নিয়মিত করলে প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক ও মানসিক স্থিতি অনেকটাই উন্নত হবে। তো কিছু সতর্কতামূলক বার্তা আমি আপনাদের দিতে চাই। যেমন প্রেমজ জীবনে গোপনীয়তা থাকলে সম্পর্কের প্রতি বিশ্বাস হারাবে না। সন্দেহ ও অবিশ্বাস থেকে সম্পর্কের রক্ষা করতে হবে। দাম্পত্য জীবনে টানাপোড়েনের সময় হতাশ না হয়ে সম্পর্ক রক্ষায় সক্রিয় ভূমিকা নিন। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা করুন। গাড়ি চালানোর সময় সাবধান থাকুন। সম্ভব হলে এক সপ্তাহের জন্য গাড়ি চালানো এড়িয়ে চলুন, দুর্ঘটনার প্রবণতা বেশি। স্বাস্থ্য বিষয়ে নিয়মিত চেক আপ করান এবং সংক্রামক রোগ থেকে বাঁচাতে পরিচ্ছন্নতা বজায় রাখুন। আর্থিক বিষয়ে বাজেট তৈরি করে চলুন এবং অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকুন। এই সতর্কতাগুলো মেনে চললে জুন মাস অনেকটাই স্বস্তিদায়ক ও সফল হয়ে উঠতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।